নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে করলা, উচ্ছে বা করলা। আমি চারটে করলা নিয়েছি। করলাটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে করলা দিয়ে একটি টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটাই টেস্টি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে করলাটাকে কেটে নেব। এখানে আমি এই প্রান্তটা কেটে নেব। তারপরে একটু ডিজাইন করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে কেটে নেব। এবার এর বীজগুলোকে বের করে নেব। সমস্ত করলাকে একইভাবেই কেটে নেব। এইভাবে সমস্ত করলাকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকমই একটা ফুলের মতন আকৃতি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো, লবণ হলুদ জলে। তার জন্য একটা বাটি নিয়েছি, এতে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
এবার করলাগুলো জলে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে তেতোটা কম থাকবে। এরকম যদি লবণ হলুদ জলে ডুবিয়ে রাখা হয়, উচ্ছে বা করলার তেতোটা কম লাগবে, লাগবেই না বলা চলে। এবার 10 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। একটা মশলা রেডি করে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 3 টুকরো আদা একসঙ্গে পেস্ট করে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে। লবণ হলুদ জলে করলাগুলোকে চুবিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে জল থেকে তুলে নেব আর ভালো করে জলটাকে নিগড়ে নেব, যাতে করলার গায়ে এক ফোঁটাও জল না থাকে, একদম শুকনো করে। প্রয়োজন পড়লে টিস্যু পেপার দিয়েও মুছে নিতে পারেন। এইভাবে সমস্ত করলাগুলো চিপে চিপে বের করে নেব জল থেকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার করলাগুলোকে ছেড়ে দেবো। করলাগুলোকে ভেজে নেব হালকা সোনালি রং ধরলে। করলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে এখানে দিয়ে দেবো কোচানো রসুন, রসুন কুচি। রসুনটাকে হালকা ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব হালকা। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, সেটা দিয়ে দেবো। কালারের জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, কেন কি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যদি চান তো দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে সামান্য চিনি অ্যাড করব। সম্পূর্ণ অপশনাল, চিনিটা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে খেতে খুবই ভালো লাগবে। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই করলাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার করলাগুলো দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে করলাটাকে কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা এরকমই গ্রেভি থাকবে, মাখো মাখো। ভালো করে উল্টে পাল্টে দেব। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো সামান্য, আর দিয়ে দেবো বেরেস্তা আগের থেকে ভেজে রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ ভাজা ওপর থেকে ছড়িয়ে দেব। আর সবার শেষে দেব ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
এরকমই মাখো মাখো হবে। তৈরি হয়ে গেল উচ্ছে বা করলা দিয়ে একটি টেস্টি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটেপুটে খাবে। যারা করলা বা উচ্ছে খেতে চান না, তারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। গরম ভাতে প্রথম পাতে একটি অনবদ্য রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।